Hello,
Hello hello,
Shubham Mondal,
হ্যাঁ শুভম মণ্ডল,
রামপুরহাট থানা থেকে বলছি।
হ্যাঁ বলুন।
বলছি আবার থানায় এসো, বড়বাবু ডাকছে তোমাকে।
আমাকে?
হ্যাঁ,
আমি তো এখন বাতিনা গ্রামে আছি স্যার।
কোথায় আছো?
বাতিনা গ্রামে।
বাসিনা গ্রামে?
হ্যাঁ,
সেটাও কোন দিকে?
মারগ্রাম সাইডে।
মারগাম সাইডে।
হ্যাঁ, আমি কালকে দেখা করতে পারবো।
ও স্যার বলছি কালকে দেখা করতে পারবো। আজকে আসতে হবে তোমাকে, বড়বাবু ডেকেছে আজকে।
আজকে তো হবে না, রাত্রেবেলা যাওয়া, বিকেলে হলে হতো স্যার।
হ্যাঁ, তুমি বাড়ির লোককে বলো।
কেন
কেন সেটা বড়বাবু জানে, সেটা বড়বাবু জানে।
আমি এখন কি করে? বড়বাবুকে জিজ্ঞেস করুন, বড়বাবুকে জিজ্ঞেস করুন, বড়বাবুকে জিজ্ঞেস করুন।
হ্যাঁ, সেটা আপনি এসে জিজ্ঞেস করবেন।
আপনি জিজ্ঞেস করুন, আপনি বলছেন যেতে।
হ্যাঁ হ্যাঁ, যেতে বলেছি, আপনি আসবেন এখানে থানাতে। বড়বাবু বলেছে ডাকতে, আর আপনাকে ডেকেছি।
আমি তো,
এবার আপনার যেটা যা জানকারি আছে সেটা আপনি স্যারকে এসে জিজ্ঞেস করবেন।
আপনি এরকম করে কথা বলছেন কেন? আপনি এরকম করে কথা বলছেন কেন?
তা আপনি বলছেন জিজ্ঞেস করতে, তা আমার তোমার ব্যাপারে তো আমি জিজ্ঞেস করবো নাকি?
তা আমি তো স্টুডেন্ট, আমার নামে কোনো কেস নেই, আমাকে হঠাৎ ডাকছে, আমি তো জিজ্ঞেস করবো না।
না, তো আসবে তুমি, বড়বাবু ডেকেছে তোমাকে, বড়বাবুর সাথে কথা বলতে এসো তুমি।
আমি আজকে যেতে পারবো না, আমি তো আজকে রাত্রে যেতে পারবো না, কালকে সকালে দেখা করে নেবো।
আজকে আসতে হবে না, আজকে আসতে হবে না, কালকে। এই আজকে আসতে হবে গো, স্যার বলছে আজকে আসতে।
আপনি দেখুন বাতিনা থেকে কতটা রাস্তা, এত রাত্রে কী করে যাবো? 10টার সময় বেরিয়ে কী করে যাবো স্যার? আপনি একটা বিবেচনা করে কথা বলুন। আপনি যদি বিকেলে বলতেন আমি চলে আসতাম।
স্যার বলছে তো এবার আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি বড়বাবু যেই বলছেন দেখা করতে।
এবার কথা বলো, স্যারের সঙ্গে কথা বলো।
আচ্ছা দিন।
ভাই তোমাকে যখন বড়বাবু ডেকেছে যখন, ঠিক আছে, তখন তোমাকে আসতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
আসতে পারবো না, আসতে পারবো না, এসব কথাগুলো চলে না।
এখন রাত্রে কী করে আমি রাত্রেবেলা কী করে যাব?
ডেকেছে মানে আসতে হবে। নিশ্চয়ই কোনো কারণ আছে বলে ডেকেছে, নাহলে ডাকতো না রাত্রেবেলা, ঠিক আছে?
হ্যাঁ, তো কারণটা বলুন তাহলে, আমি আর্জেন্ট, কারণ আমি স্টুডেন্ট, আমি
তোমাকে রাত্রেবেলায় ডাকছে মানে নিশ্চয়ই কারণ আছে, বাড়ির লোককে নিয়ে এসো, ঠিক আছে? কিন্তু আসতে হবে। পরিষ্কার হয়েছে ব্যাপারটা? চলে এসো।
কটার মধ্যে যেতে হবে সেটা বলুন।
থানা সবসময় খোলা থাকে, সারা রাত খোলা থাকে। তুমি এখনই আসতে পারো, 1 ঘন্টা পরে আসতে পারো, 2 ঘন্টা পরে আসতে পারো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি কালকে সকালে, একই তো ব্যাপার স্যার, কালকে।
না ভাই, না ভাই, একদম না, একদম না। তোমাকে ডেকেছে মানে কিন্তু এখনই আসতে হবে, কিন্তু তোমাকে রাতের মধ্যে আসতে হবে। তুমি 1 ঘন্টা পরে এসো, কোনো আপত্তি নেই, বাড়ির লোককে নিয়ে এসো, ঠিক আছে? চলে এসো।
দর্শক, এটা জাস্ট এলো, একটা কল রেকর্ড, আপনারা তো শুনলেন কোত্থেকে কলটা করা হয়েছিল। যাকে করা হয়েছিল তার নাম হচ্ছে শুভম মণ্ডল। উনি বলছিলেন যে কি ব্যাপার, কি বিষয়, আমি তো স্টুডেন্ট, তো আমার কি কেস আছে? বলা হলো যে না, এখানে এসে জানতে হবে, এখানে আসতে হবে। তো যখন বললেন যে এতটা রাত হয়ে গেছে, এত দূরে আছি, কি করে যাব, কালকে যাব, বিকেলে বলতে পারতেন যেতাম। বড়বাবু যখন ডেকেছেন আসতে হবে, বড়বাবুর ডাক, আসতে হবে, অত কথা বলা যাবে না, আসতে হবে। আবার যখন ওই প্রথম দিকে কলটা হচ্ছিল, যিনি ফোনটা ধরেছিলেন থানাতে, তিনি যখন বলছিলেন যে স্যার উনি আসতে পারবেন না বলছেন, তখন আবার ওদিক দিয়ে একটা কথা ভেসে এলো, কালকে এলে মার খাবে। তাই না দর্শক, শুনলেন কি আপনারা? একটা আওয়াজ এলো না, কালকে এলে মার খাবে? পুলিশের কিসের এত তাড়া যে এই শুভম মণ্ডলকে এক্ষুনি চাই? আর পুলিশ কি এইভাবে ডাকতে পারে, এক্ষুনি আসতে হবে উইদাউট নোটিশ? নোটিশ না পাঠিয়ে রাতের মধ্যে আসতে হবে, এক্ষুনি আসতে হবে, কি করে? মানে শুভম মণ্ডল বলছেন যে এত রাত হয়ে গেছে, আমি কি করে যাব এখান থেকে? নিশ্চয়ই হয়তো ওই যা জায়গা, যার নামটা শুনলাম, যিনি ফোন করেছিলেন তিনিও তো নামটা শোনেননি আগে, যা বুঝলাম, সুতরাং হয়তো প্রত্যন্ত কোনো একটা এলাকা হবে। তো বলছেন যে এত রাতে আমি কি করে যাব? বড়বাবু যখন বলেছেন আসতে হবে, সারা রাত থানা খোলা রয়েছে, আর এখনই আসতে হবে, যত তাড়াতাড়ি আসা যায় আসতে হবে, বড়বাবু যখন বলেছেন আসতে হবে, কোনো কথা হবে না। এইরকম একটা চাপ দেওয়া হয়েছে শুভম মণ্ডলকে। এখন প্রশ্ন হচ্ছে যে কে এই শুভম মণ্ডল? দর্শক, থানা থেকে কারণ বলা না হলেও শুভম মণ্ডলরা যেটা ভাবছেন যে কারণে তাকে ডাকা হচ্ছে, সেটা হচ্ছে একটা ভিডিও পোস্টকে ঘিরে। কারণ শুভম গতকালকে একটা ভিডিও তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন, যার ভিউটা হয়ে গেছে 1.6 মিলিয়ন, এবং সেই ভিডিওকে ঘিরে একেবারে তোলপাড় পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আমার মনে হয় আমরাই প্রথম ওই ভিডিওকে নিয়ে, আমি ভিডিও দেখাইনি, কালকে রাতে আমি জাস্ট খবরটা করেছিলাম যে এই একটা ভিডিও এসছে, জানি না কবেকার, জানি না এক্স্যাক্টলি কোথাকার, কিন্তু এসছে, আমি এই এই তথ্য পেয়েছি। ওই তালতলা ক্লাব, আড়িয়াদহ, কামারহাটি মিউনিসিপ্যালিটি বলে আমিও কিন্তু ভিডিওটা দেখিয়েছি। তারপর তো বড় মিডিয়া সব দেখাতে শুরু করলো রাতের দিকে। তারপর আজকে সকাল থেকে সেটা নিয়ে অনেক হইচই পড়ে গেল। তারপর পুলিশরা কি আবার অ্যাকশনও নিয়েছে, সুমোটো কেস করে অ্যাকশনও নিয়েছে। ভিডিওটা পুরনো, কিন্তু পুরনো হলেও তার কোনো অ্যাকশন হয়নি। আমি কিন্তু গতকালকে বলেছিলাম যে আমি জানি না এই ভিডিও কবেকার, এই ভিডিও এক্স্যাক্টলি কোথাকার। যদি এটা পুরনো হয়ে থাকে, আমার কিন্তু একটা বিরাট কৌতূহল যে হয়তো আমি পরে দেখছি, কিন্তু যখনকার ভিডিও, মানে তারপরে কি কোনো ব্যবস্থা হয়েছিল? যাদেরকে আমরা দেখতে পাচ্ছি যে একজনকে চ্যাংদোলা করে ঝুলিয়ে মারা হচ্ছে লাঠি দিয়ে, তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছিল সেটা জানারও আমার কৌতূহল থাকলো। আমি কিন্তু গতকালকে বলেছিলাম। তো পরে যা বুঝলাম, ওই ভিডিও আগে প্রকাশ্যে আসেনি, পুলিশও কোনো অ্যাকশন নেয়নি। এবং যেটা আজকের খবর, ওই ভিডিও সামনে আসার পরে পুলিশ অ্যাকশন নিয়েছে। যাদেরকে ওখানে ওই একজনকে ঝুলিয়ে মারার ক্ষেত্রে দেখা গেছে, তাদের মধ্যে নাকি দুজনকে গ্রেপ্তার করেছে, বাকিদেরকে খুঁজছে। এটা হচ্ছে পুলিশি আপডেট। কিন্তু আমি একটা কথা আরো বলেছিলাম গতকালকে, যে এই যে ভিডিও দেখাচ্ছি, দেখবেন হয়তো যারা মারধর করলো তার থেকেও এই ভিডিও যারা ভাইরাল করলেন তাদের বিরুদ্ধে হয়তো অ্যাকশন শুরু হয়ে যাবে। আমি কথাটা কেন বলেছিলাম? চোপড়া কাণ্ডটা দেখে, চোপড়া কাণ্ডটা দেখে। কারণ চোপড়াতে যে ঘটনা ঘটেছে, মহিলাকে রাস্তাতে ফেলে মারধর, সেটা নিয়ে আমরা সবাই আমাদের মতো করে সরব হয়েছি। এখন সেই মহিলাই থানাতে অভিযোগ করে বসেছেন যে আমার অনুমতি ছাড়া কেন সেই ভিডিওকে ভাইরাল করা হয়েছে, এতে আমার সম্মান হানি হয়েছে, ওদের বিরুদ্ধে ব্যবস্থা চাই। আর ওই মহিলা যেই অভিযোগ করে বসলেন, একেবারে তৎক্ষণাৎ পুলিশ IT অ্যাক্টে মোহাম্মদ সেলিম, অমিত মালব্য, এরকম আরো সব কারা যারা সব সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন বা শেয়ার করেছেন, তাদের নামে এফআইআর বা মামলা স্টার্ট করে দিয়েছে। ভাবুন, যে মহিলার উপরে নির্যাতন হচ্ছে বলে প্রতিবাদ করলেন ভিডিওকে সামনে এনে, যারা সামনে আনেন তারা একটাই চাইছিলেন যে এটা প্রকাশ্যে আসুক, পুলিশ প্রশাসনের নজরে আসুক, একটা ব্যবস্থা হোক, এটা চলতে পারে না। তো যাকে বাঁচানোর জন্য, যার বিচার পাইয়ে দেওয়ার জন্য এই ভিডিও ভাইরাল করলেন ইনারা, তারাই এখন ফেসে গেলেন, তাদের নামই মামলা হয়ে গেল। তাদের নামই মামলা হওয়া মাত্রই পুলিশ ছুটতে শুরু করলো ধরার জন্য বা ওই অ্যাকশন নেওয়ার জন্য। তো সেটা চোপড়াকাণ্ডটা মাথায় রেখেই বলেছিলাম, এই যে আমি দেখাচ্ছি, এই যে ভিডিও ভাইরাল হচ্ছে, আবার না আবার এইরকম দেখা যায় যে যারা ভাইরাল করলেন তাদেরকে ধরে আনো, সেই মতো আবার না পুলিশ ছুটতে আরম্ভ করে। তো আমার কোথাও মনে হচ্ছে দর্শক, এই যে কল রেকর্ড রামপুরহাটের এই যে যুবককে করা হয়েছে, আমার মনে হচ্ছে এটা ওই ভাইরাল মানে মানে ভিডিও পোস্টের কারণ। কারণ এই শুভম মণ্ডল আমি গতকাল যে পোস্টটা করেছিলাম, আমি আপনাদেরকে জাস্ট স্ক্রিনশটটা দেখাচ্ছি, দেখুন। উনি এই পোস্ট করেছিলেন ভিডিওটাকে দিয়ে, যার ভিউ হয়ে গেছিল 1.6 মিলিয়ন। এবং উনি একটা ছোট্ট তথ্য ওখানে দিয়েছিলেন ভিডিওর সঙ্গে যে Taltala club, Ariadaha, Kamarhati municipality, TMC MLA Madan মিত্রের ক্লোজ অ্যাসোসিয়েট বলে উল্লেখ করে কিছু তথ্য এবং এই যে ভিডিওটা উনি দিয়েছিলেন, যেটা ভীষণভাবে শেয়ার হয়েছিল, অনেকেই শেয়ার করেছিলেন, অনেকে রিপোস্ট করেছিলেন, আগুনের মতো ছড়িয়ে গেছিল, অনেক মিডিয়া হয়তো এখান থেকে পেয়েছিল, তারা আবার তাদের মতো করে খবর করেছিল। এখন রাজ্যের যে নোংরা দৃশ্যটা সেটা প্রকাশ্যে চলে এসছে। এখন মাথায় হাত, হাই কি হলো, হাই কি হলো। আমরা গুজরাটে হলে সেটা নিয়ে বলতে পারতাম, মণিপুরের ঘটনা গলা উঁচু করে বলতে পারছিলাম, হাতরসের ঘটনা গলা উঁচু করে বলতে পারছিলাম, বাংলার ঘটনা দেখিয়ে দিল, বাংলার ভিডিও সামনে এনে দিল, একে ছাড়া যাবে না, একে ছাড়া যাবে না, এদেরকে ছাড়া যাবে না। যারা যারা এই ভিডিও এইরকম ভাবে পোস্ট করেছেন এবং প্রচুর ভিউ হয়েছে তাদেরকে ধরতে হবে। আমি জানি না আবার আমার নামও ধরে কেস টেস হবে কিনা, কারণ আমি যে ভিডিওটা করেছিলাম সেটাও কিন্তু বিরাট ভিউ হয়ে গেছিল। আমি অনেকটা রাতে করেছিলাম, তারপরেও কিন্তু বিরাট ভিউ হয়ে গেছিল। তো এই হচ্ছে বিষয়, মানে আপনারা অন্যায় দেখলেও তার ভিডিও করতে পারবেন না, বা ভিডিও পেলেও আপনারা শেয়ার করতে পারবেন না, শেয়ার করলেই পুলিশ ধরবে, মানে পুলিশকে দিয়ে ধরানো হবে। এবং আমি আর একটা খবর পেলাম, এই যে শুভমকে যে ফোনটা করা হয়েছিল, এটা তো এমনি ফোনে করা হয়েছিল, কল রেকর্ড হয়ে গেছে। পরে নাকি আরো একবার ফোন করা হয়েছিল, সেটা করা হয়েছিল হোয়াটসঅ্যাপ কল, ভেবেছেন যে রেকর্ড করতে পারবেন না এটা। সেখানে নাকি বড়বাবু আবার ফোনটা করেছিলেন, ফোন করে বলেছে যে আমাদের উপরে উপর থেকে চাপ আছে, তোমাকে আসতেই হবে। আমি এটা অবিশ্বাস করছি না, ওপর থেকে চাপ হলেও হতে পারে, কারণ ওপর থেকেই তো এগুলোকে স্টপ করার চেষ্টা হচ্ছে। যে ভাইরাল ভিডিও যেগুলো হচ্ছে, মানুষজন জেনে যাচ্ছেন, দেশের বিদেশের লোকজন জেনে যাচ্ছেন, লোকে ছিচি করছেন, এ কি মুখ্যমন্ত্রী সেটা নিয়েও প্রশ্ন উঠছে। মহিলাদের উপরে এত নির্যাতন, আর রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী কি মহিলা মুখ্যমন্ত্রী, প্রশ্ন উঠছে, অনেকেই অনেক কথা বলছেন। তো সরকারকে অস্বস্তির মধ্যে পড়তে হচ্ছে, পুলিশকে পড়তে হচ্ছে, শাসক দলকে পড়তে হচ্ছে, নেত্রীকে পড়তে হচ্ছে। তো এবার অ্যাকশন তো হবেই। ফলে ওপর থেকে চাপটা আমি অস্বীকার করছি না, সত্যি হয়তো চাপটা থাকতে পারে, সেই জন্যই পুলিশ অফিসার বলেছেন এক্ষুনি আসতে হবে, এক্ষুনি আসতে হবে। তো দর্শক বুঝতে পারছেন কি চলছে, কি প্রতিবাদ করবেন? আপনি একটা অন্যায়ের ভিডিও পেলেও আপনি প্রকাশ্যে আনতে পারবেন না, মিডিয়ার নজরে আনতে পারবেন না, প্রশাসনিক মহলের নজরে আনতে পারবেন না, অ্যাকশন হয়ে যাবে। তো কি প্রতিবাদ করবেন? কোথায় রয়েছি আমরা, কোথায় রয়েছি আমরা? তো আমার ধারণা এই পোস্টের জন্যই ওনাকে কল করা হচ্ছে, এই পোস্টের জন্য, নাহলে ওনার আবার কি কেস? আমি তার কোনো কেস শুনতেও পাইনি। মনে হচ্ছে এই পোস্টের জন্য, কেন তুমি পোস্ট করেছো?
তো জানি না কি করবেন এই যুবক, রাতে যাবেন কিনা। দর্শক, আপনাদের কি সাজেশন, যাওয়া উচিত? যাওয়া উচিত কি? আর উইদাউট নোটিশ পুলিশ কি এইভাবে ডাকতে পারে? বড়বাবু ডেকেছেন, আরে কে বড়বাবু? বড়বাবু ডাকলে একবার ছুটতে হবে, রাত নেই দিন নেই, মানে সমস্যার কোনো ব্যাপার নেই, যেতেই হবে। কে বড়বাবু? তার এত পাওয়ার, ডাকলেই একেবারে যেতে হবে ছুটতে ছুটতে। এটা কি পুলিশের কল? এটা পুলিশের ডাক? এইভাবে পুলিশ কি ডাকে? একটা সিস্টেম নেই? যখন যাকে যাকে খুশি ডাকবো, আসতে হবে, না হলে কালকে এলে আবার মার। এই কথাটা আমি শুনতে পেলাম, আমার কানে যেটা ভেসে এলো। কি থানা, কি বড়বাবু, কি পুলিশ? দর্শক, আমার মানে যারা আছেন আপনারা লিগাল এক্সপার্ট বা পুলিশের প্রাক্তন অফিসার, একটু সাজেশন দেবেন তো, কমেন্টই বলবেন যে এই যুবকের কি যাওয়া উচিত বা এই যুবকের কি করা উচিত, একটু সাজেশন দেবেন তো দর্শক। আমি জানি না এই যুবক কি করবেন, তবে আমার তো মনে হয় না গেলে পুলিশ হানা দেবে। পুলিশের যা বক্তব্য শুনছি, যদি এই যুবক রাতের মধ্যে না যান থানাতে, তো পুলিশ মনে হচ্ছে ভোরের দিকে হলেও হানা দেবে, এই পাড়াতে হানা দেবে, কিছু একটা ব্যাপার আছে। ওই IT অ্যাক্টে ঢুকিয়ে দেবে, জেলবন্দি করে দেবে। এখন তো কিছু কিছু মানে একটু কিছু হলেই IT act, যার হাতা নেই মাথা নেই। দেখেছেন না হাওড়াতে যে একটা ঘটনা ঘটলো, মুখ্যমন্ত্রী একটা প্রোগ্রাম করছিলেন, তার লাইভ স্ট্রিমিং হচ্ছিল, কমেন্ট সেকশনে গিয়ে একজন কমেন্ট করেছিলেন, এক যুবক, যে আমাদের এখানে তোলাবাজি হচ্ছে, অমুক মন্ত্রীর লোকেরা করছেন বা তার ইন্ধনে হয়েছে। ব্যাস, তার নামে পুলিশ কেস করে তুলে নিয়ে চলে গেছিল। তাকে ওই রকম থানাতে আসতে হবে বলে ডেকে ধরে নন বেলেবল সেকশন IT অ্যাক্টে দিয়ে একেবারে 14 দিনের জেল কাস্টাডি করে দিয়েছিল। হাইকোর্ট তাকে আবার মুক্তি দিয়েছে। এই তো IT act, যেখানে সেখানে IT act, যার সঙ্গে IT মানুষ জানেনই না বিষয়টা কি। একটা কমেন্ট করতে হয়, এই যে আমার প্রোগ্রামে আপনারা কমেন্ট করেন, আপনার কি এত IT টাইটি এসব জানেন? কমেন্টের একটা উপায় আছে, কমেন্ট করে দেন। ওখানেও কেউ কমেন্ট করেছেন, বা এই যে ভিডিও কেউ একটা পেয়েছেন পোস্ট করছেন, এর আবার IT ও টেকনোলজি আবার কি আছে? এখানে IT অ্যাক্টে মামলা হয়ে যাবে। IT act কোনগুলো হবে? যখন ইনফরমেশন টেকনোলজিকে ইউজ করে কেউ কিছু বিকৃত করবেন, উল্টোপাল্টা করবেন, কারসাজি করবেন, কারচুপি করবেন, একটা অন্যায় কাজ করবেন, মানে IT K use করে, তো সেখানে IT act হতে পারে না। IT act যেহেতু নন বেলেবল সেকশন, চলো গুঁজে দিয়ে আগে জেলে ভরে দাও, তারপরে হাইকোর্টে গেলে সে হবে ছাড়া, তার মধ্যে তো একটু রোগড়ে দেওয়া যাবে, একটু তো রোগড়ে দেওয়া যাবে। আর সবাই হয়তো হাইকোর্টে যেতে পারেন না, তারা ওই জেলে থাকবেন যতদিন না ওই লোয়ার কোর্ট থেকে বেল হচ্ছে। ফলে এই যে মানুষকে পিষে দাও, ভয় দেখাও, মানে শাসাও, সমস্যায় ফেলো, যাতে করে এই সব কাজকর্ম তারা না করতে পারেন। কোনো ভিডিও যেগুলো রাজ্য সরকারের বিরুদ্ধে যেতে পারে, এইরকম ভিডিও যাতে কেউ না প্রকাশ্যে আনতে পারেন, এটা হচ্ছে একটা কৌশল দর্শক, আমার কথা মনে হচ্ছে। তো আপনারা বলবেন কি করা উচিত এই যুবকের, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।